বিগত দুই সপ্তাহ থেকে পড়ালেখার বাইরে, এইচএসসির মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, তারপরেও দেশের এই পরিস্থিতিতে মানসিকভাবে বিপর্যস্ত, কি পড়ব, কোনটা রেখে কোনটা পড়ব, কিছুই কুল কিনারা খুঁজে পাচ্ছি না। এমন অবস্থা দেশের প্রায় প্রতিটি শিক্ষার্থীরই। হয়তোবা শুরুতে বেশ ভালো একটা প্রিপারেশন ছিল, ভালো একটা মোটিভেশন ছিল, ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষাও দিচ্ছিলাম আমরা, কিন্তু এমন পরিস্থিতি এসে আমরা অনেকেই দিশাহারা হয়ে পড়েছি, অনেকে আমরা আশাহত হয়ে পড়েছি যে কিভাবে আমরা পরীক্ষাগুলো শেষ করব, কোনো রকমে পরীক্ষাটা শেষ হইলেই যেন বাঁচি। তোমাদেরকে বলতে চাই, বিপর্যস্ত হয়ে পড়ো না, নিজেকে একটু সামলে নাও। সামনের যে কয়েকটা দিন সময় আছে তুমি রুটিন করে প্ল্যান করে পড়াশোনা শুরু করো, ইনশাল্লাহ ভালো সময় আসবেই, তোমাকে ঘুরে দাঁড়াইতে হবেই। সামনের যে কয়েকটা দিন আছে কোনো রকমে এ প্লাসটা নিয়ে আসার চেষ্টা করো, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট এ প্লাসটা যেন আসে। সামনেই Higher Math পরীক্ষা, তো Higher Math আমরা একদম যারা হাল ছেড়ে দিছো যে ভাই মানে কি অবস্থা নিজেও জানি না, একদম যারা হাল ছেড়ে দিছো তারা কিভাবে একদম টেনে টুনে হলেও এ প্লাসটা নিয়ে আসতে পারো সেটা নিয়ে চলো আলোচনা করি। কারণ Higher Mathটা অনেকেরই অপশনাল সাবজেক্ট, অপশনাল সাবজেক্টে এ প্লাস পাইলে কিন্তু অনেকটুকু তুমি এগিয়ে যাবে, তুমি অনেকটুকু স্বপ্নের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। চলো আলোচনা করি যে কীভাবে অ্যাটলিস্ট টেনে টুনে হলেও এ প্লাসটা আমরা যেন আনতে পারি।
এইবার তুমি দেখো, তুমি যদি চারটা সিকিউ খুব ভালো করে পারো, ধরলাম তুমি এখানে অনেক ভালো করে পারছো, তুমি আটত্রিশ পাইলা সিকিউর মধ্যে, পঞ্চাশের মধ্যে তুমি আটত্রিশ পাইলা, বা তুমি যদি এখানে আটত্রিশ না চারটা সিকিউ ভালো মতো করছো আটত্রিশ পাইলা, আরও ওই যে একটা সৃজনশীল থাকবে পাঁচ নম্বর সৃজনশীলটা, ওখানে দুই তিন চার তুমি যা পাও তাই তোমার লাভ। তোমার চেষ্টা করতে হবে যেন পঞ্চাশের মধ্যে কোনোভাবে এরকম আমাদের উনচল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম কিছু একটা নাম্বার চলে আসে, তাহলে আমরা কিন্তু আসলে আমাদের দ্বারা পসিবল হবে না, তাহলে কিন্তু টাফ হয়ে যাবে। চেষ্টা করতে হবে চারটা সিকিউ বেস্ট করতে, আর পাঁচ নাম্বার সিকিউ যা পাওয়া যায়, দুই নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার যা পাই আমরা দশের মধ্যে সেটা আমাদের লাভ, ঠিক আছে। তো ধরলাম তুমি সব মিলে আসলে কত পাইলে এখানে, সব মিলে হচ্ছে তুমি এদিকে খুব ভালো করছো, এদিকে পঁয়ত্রিশ বা মনে করো যে আটত্রিশ পাইলা, আর পাঁচ নাম্বার সৃজনশীলে মনে করো তুমি দুই তিন পাইলা, তিন পাইলা মনে করো, তাহলে তুমি মোটামুটি একচল্লিশ যদি নিয়ে আসতে পারো তাহলে তুমি এ প্লাস পাই যাবা। কীভাবে খেয়াল করো, হিসাব দিচ্ছি আমি তোমাকে। তুমি একচল্লিশ পাইলা, এবার তোমার তোমার যে ই থাকবে প্র্যাকটিক্যাল থাকবে, সেই প্র্যাকটিক্যালে কিন্তু তোমাকে তেইশ চব্বিশ নাম্বার নিয়ে আসতে হবে। প্র্যাকটিক্যালে কীভাবে নাম্বার পাওয়া যায়, অনেক সময় দেখা যায় আমরা প্র্যাকটিক্যাল কম পাচ্ছি, অনেকে বেশি পাচ্ছে, পঁচিশ পাচ্ছে, অনেকে সতেরো পাচ্ছে, কেন কম বেশি হচ্ছে? তো প্র্যাকটিক্যাল নাম্বার কারা দেয় বা কীভাবে প্র্যাকটিক্যালি আমরা ফুল নাম্বার পাইতে পারি সেটা নিয়ে ভিডিও চাও সেটা নিয়েও কমেন্ট করতে পারো, তো সেটা আমরা কনফিউশন সিরিজে ভিডিও নিয়ে আসবো। তো এখানে তুমি চব্বিশ ধরলাম যে তুমি তোমাকে পাইতে হবে, কীভাবে পাবা সেটা আমরা বলবো। তো এখানে তোমার কত নাম্বার চলে আসলো, এবং তুমি চিন্তা করো এবার তোমার সাথে থাকতেছে কি এমসিকিউ। এবার এমসিকিউর মধ্যে তো অবশ্যই বিশের কাছাকাছি পাওয়ার চেষ্টা করতে হবে। ধরলাম তুমি এত বেশি পারো নাই, তুমি ধরলাম যে পারছো কয়টা, যে পারছো মনে করো যে হচ্ছে সতেরোটা পারছো আর কি, তুমি কয়টা ভুল করছো, সতেরো আর হচ্ছে মনে করো যে আটটা ভুল করছো তুমি, আটটা ভুল করে ফেলছো, পঁচিশের মধ্যে সতেরো পাইছো তুমি, ঠিক আছে। তো খেয়াল করো এখন হিসাব করে তোমার অনেক নাম্বার চলে আসছে কিন্তু। দেখো এই কথা হচ্ছে তোমার যে এই যে চার রেখে হচ্ছে কত পাঁচ, আর তুমি যদি সতেরো না ধরে যদি পনেরো ধরো তাও কিন্তু তোমার এ প্লাস আসবে। তো ধরলাম তোমাকে এখানে সতেরো পাইতে হবে, কারণ এত খারাপ করা যাবে না। আর এইদিকে তুমি আর একটু নাম্বার কমায় ধরতে পারো, যে একচল্লিশ তুমি পাইলা না মনে করো, তাহলে তুমি এইখানে ধরলাম মনে করো উনচল্লিশ ধরলা, হ্যাঁ উনচল্লিশ ধরলা, উনচল্লিশ ধরলা বা আটত্রিশ ধরলা, সমস্যা নাই। তো উনচল্লিশ ধরলা, দেখো তো তাও মোটামুটি কিন্তু তোমার কিন্তু ভালো একটা নাম্বার কিন্তু চলে আসবে মোটামুটি, হ্যাঁ। তো খেয়াল করো আমরা যোগ করি, নয় আর চারে কত হয়, নয় আর চার হচ্ছে তেরো, তেরো আর সাত কত বিশ, শূন্য, দুই আছে হাতে, বসাই দাও কত আসে দেখো, তিন আর দুয়ে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, একে আট, টাইনা টুইনে আশি আশ চলে আসতেছে। তাহলে তুমি কি বুঝতে পারলা যে তোমার এই প্র্যাকটিক্যালে একটু ভালো নাম্বার পাওয়ার চেষ্টা করতে হবে, পঁচিশে চব্বিশ যেহেতু সবাই পাচ্ছে আমরাও চাইলে পারবো। এবং তুমি দেখো তুমি উনচল্লিশ পাইছো কিন্তু ভাইয়া মাত্র পঞ্চাশে উনচল্লিশ, তার মানে চারটা চ্যাপ্টার ভালো করে পারলে তো চল্লিশ পাওয়া যাইতো, তুমি সেখানে উনচল্লিশ পাইছো ধরলাম। উনচল্লিশ কীভাবে পাইছো ধরলাম যে ওই চারটার মধ্যে তুমি পঁয়ত্রিশ পাইছো বা কোনো একটা ভুল চলে যাইতেই পারে, আর ওদিকে তুমি পাঁচ নম্বর সৃজনশীল টেন টেনে তিন চার পাঁচ করে পাইছো, সব মিলে ধরলাম তোমার উনচল্লিশ আসছে। এমসিকিউ কিন্তু খারাপ হয়েছে তোমার সতেরো হয়েছে, বিশের নিচে পাইছো তুমি। তো এখন তোমার কাজ এইটুকু এনশিওর করা, সতেরো কীভাবে পাওয়া যায়, উনচল্লিশ কীভাবে পাওয়া যায় বা চল্লিশ কীভাবে পাওয়া যায়, এইটার আইডিয়া তোমার এখন রাখতে হবে, তাহলে কিন্তু এ প্লাস পাওয়া সম্ভব। এবং আমি বারবার করে তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি যে ভাইয়া এই Higher Math এ প্লাস পাওয়াটা জরুরি, এ প্লাস পাওয়াটা জরুরি, যেহেতু অনেকেরই অপশনাল আমি জানি, এই জন্য বললাম। আর যাদের অপশনাল বায়োলজি, বায়োলজিতে এভাবে তোমাকে ভালো সময় দিতে হবে, কারণ এইখানে এ প্লাসটা পাইলে অপশনাল এ প্লাস পেলে তুমি অনেক আগায় থাকবা এ প্লাস পাওয়ার দৌড়ে, ঠিক আছে। তো এভাবে তুমি করতে থাকো। তো ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওগুলোতে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ সাজেশন নিয়ে আসতেছি, যদি তোমরা চাও কমেন্ট করে জানাও, হ্যাঁ। আর প্র্যাকটিক্যাল নিয়েও আমরা একদিন একটা ভিডিও নিয়ে আসবো, এবং চ্যাপ্টার ওয়াইজ সাজেশনটা আশা করি তোমাদের অনেক উপকারে আসবে, সেটা সামনে আসতেছে তোমাদের যদি এই ভিডিওতে রেসপন্স অনেক বেশি ভালো হয়।